দৈনিক আজাদী লাইভে স্বাগত জানাচ্ছি, আমি নেজামুদ্দিন আবির। এই মুহূর্তে অবস্থান করছি পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায়। এখন ঠিক 12টা পার হয়েছে, এখনো কিন্তু এখানে পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় দর্শনার্থীদের যে ভিড় সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন আজকে ঈদের তৃতীয় দিন, এই ঈদের তৃতীয় দিনেও কিন্তু দর্শনার্থীরা এই খোলা আকাশে অর্থাৎ সমুদ্রের যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য কিন্তু এত রাতেও কিন্তু দর্শনার্থী কিন্তু এখনো কমেনি। সেটি দেখার জন্য আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় যে সমুদ্রের দিকে নামার যে সিঁড়ি রয়েছে সেখানে দর্শনার্থীরা যে এখানে যে বসে সমুদ্রের ঢেউ উপভোগ করছে সেই দৃশ্যটি আমরা দেখছি। এখানে অনেক দর্শনার্থীরা এখন রয়েছেন, তারা এই সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু তারা এখানে অবস্থান করছেন বিভিন্নভাবে। এখানে আমরা দেখেছি অনেকে কিন্তু ফ্যামিলি নিয়ে এসেছেন, পরিবারের বিভিন্ন সদস্যদেরকে নিয়ে এসেছেন, বন্ধু বান্ধবদেরকে নিয়ে এসেছেন। পাশাপাশি এখানে দর্শনার্থীদের যে খাবার দাবার এইগুলোর জন্য কিন্তু এখানে অনেকগুলো ভাসমান দোকান কিন্তু এখানে রয়েছে। এখন নিশ্চয়ই আপনারা দেখছেন প্রচুর প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে অবস্থান করছেন। যেমনটি দেখছি এখানে পাশাপাশি কিন্তু যে বিভিন্ন রেস্টুরেন্টের যে খাবার টেবিল সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা নিশ্চয়ই এখানে এত রাতে যে দর্শনার্থী যেটি দেখা, যেমন কি এখন ঈদের যে ছুটি সেটি চলছে, এটির সুবাদে কিন্তু দর্শনার্থীরা এখানে অবস্থান করছেন। এখানে যে সমুদ্রের যে ঢেউ সেটি তারা উপভোগ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী কোনো কিন্তু রয়েছে, কিন্তু এখন রাত যত বাড়ছে বলা চলে দর্শনার্থীরা কিন্তু আরো ভিড় করছে। এখন আমরা দেখতে পাচ্ছি অনেকে প্রাইভেট কার করে আছেন, তাদের প্রাইভেট গাড়িতে করে। পাশাপাশি এখানে বিভিন্ন জন বিভিন্নভাবে আছেন আমরা দেখতে পাচ্ছি। ঠিক আমরা সমুদ্রের যে সিঁড়ি রয়েছে, যে সমুদ্রের ঢেউ উপভোগ করার জন্য কিন্তু এখানে জেলা প্রশাসনের পক্ষ থেকে অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেটি এখানে ঢেউ উপভোগ করার জন্য যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য, দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী রয়েছে তাদেরকে এখানে বসার যে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, পাশাপাশি এখানে সৌন্দর্য বর্ধনের কাজ করা হয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। এগুলোর মাঝে কিন্তু দর্শনার্থীরা যে এখানে সমুদ্রের সৈকতের যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য কিন্তু অনেকে আছেন। অনেকে কিন্তু এখানে তারা যে সৌন্দর্য, সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য বন্ধু বান্ধব নিয়ে এসেছেন, অনেকে বন্ধুদের সাথে আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পরিবারের সদস্য নিয়েও কিন্তু অনেকে এসেছেন এখানে সমুদ্র সৈকতের যে সৌন্দর্য রাতের সেটি দেখার জন্য। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি যে মাঝ রাতেও যে এখানে পতেঙ্গা সমুদ্র সৈকতে কিন্তু দর্শনার্থীর সংখ্যা কমেনি, বরং বাড়ছে, সেটি দেখার জন্য আমরা এখানে যুক্ত রয়েছে। অনেকে কিন্তু এখানে সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু কক্সবাজার যেভাবে যাওয়া হয় প্রস্তুতি নিয়ে এখানে এই অবস্থায় কিন্তু অনেক যে যুবক আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু অবশ্যই বন্ধুদের নিয়ে তারা এসেছেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এখানে তারা তাদের যে প্রস্তুতি সমুদ্র সৈকত উপভোগ করার, সেটা আমরা দেখতে পাচ্ছি। একটু কথা বলবো তাদের সাথে। এখানে নিশ্চয়ই তারা একে অপরের বন্ধু হতে পারে, তারা এখানে একসাথে বসে কিন্তু এখানে যে সমুদ্রের সৌন্দর্য সেটি তারা উপভোগ করছেন। আমরা নিশ্চয়ই ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি এখানে যে সমুদ্রের ঢেউ কিন্তু একে একে আছে, সেই সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু দর্শনার্থীরা কিন্তু এই যে সিঁড়ি রয়েছে সেখানে কিন্তু সারিবদ্ধভাবে অনেকে বসেছেন, পাশাপাশি অনেকে আসছেন এখনো বিভিন্ন যান নিয়ে, তারা প্রাইভেট বা পাবলিক গাড়িতে করে। আমরা একটু কথা বলবো, একটু কথা বলি, কথা বলবো। আচ্ছা আচ্ছা, জি একটু বলেন, আপনারা তো বন্ধু বান্ধব নিয়ে এখানে বন্ধুদের নিয়ে আসছেন এত রাত্রে, কেমন লাগছে এই ছুটির দিনে?
জি আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগছে। এমনি তো পড়াশোনা অনেক টায়ার্ড, আমরা রিফ্রেশমেন্টের জন্য এখানে আসা হয়েছে। ভালো আলহামদুলিল্লাহ সব।
জি আমরা দেখতে পাচ্ছি মানে কক্সবাজারে যাওয়ার জন্য যে প্রস্তুতি, মানে সৈকতে বসে পড়ে হাফ প্যান্ট পরে সেভাবে আপনারা ফুল প্রস্তুতি নিয়ে এখানে এসেছেন, এটা নিয়ে কি বলবেন?
ভালো আলহামদুলিল্লাহ।
এখানে কি একটু নামার সুযোগ হয়েছে কিনা বা নামার প্রস্তুতি চলছে কিনা একটু যে কক্সবাজার সমুদ্র সৈকতে সে উপভোগ নেওয়ার জন্য?
আসলে পতেঙ্গা আর কক্সবাজার যদি মিলাতে চান দুটো সেম, জাস্ট কক্সবাজার একটু পপুলার, এটাও পপুলার। আপনার কিন্তু যদি লো বাজেট হিসেবে ধরেন তাহলে পতেঙ্গা বেস্ট।
জি জি এখানে কিন্তু এটা দর্শনার্থীদের জন্য সুবিধার জন্য কিন্তু এখানে যে উন্নতি করা হয়েছে, সিঁড়ি দেওয়া হয়েছে এখানে বসার জন্য প্রশাসনের পক্ষ থেকে, সেটাকে আপনারা কি বলবেন?
পতেঙ্গার সাথে কারো তুলনা হবে না। ওভারঅল ওনাদেরকে ধন্যবাদ বলে কম হয়ে যাবে, ধন্যবাদ বললে অনেক কম হয়ে যাবে। এটা আগে যে পতেঙ্গা ছিল তার থেকে অনেক বেটার, সুন্দর হয়েছে, আরো দেখতে সুন্দর। মন খারাপ যাদের থাকে তারা রিফ্রেশমেন্ট হতে পারবেন এখানে, মানে খারাপ কোনো দিক নেই, ভালো।
জি ধন্যবাদ। আমরা যেমনটি কথা বলেছিলাম, এখানে কিন্তু অনেক বন্ধুরা বন্ধু মিলে কয়েকজন বন্ধু মিলে কিন্তু এখানে সমুদ্র সৈকতের যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য তারা এসেছেন। তাদের মধ্য থেকে একজনের সাথে আমরা কথা বলেছি, তাদের যে এখানে পতেঙ্গা সমুদ্র সৈকতের যে সৌন্দর্য সেটি উপভোগ করার যে অনুভূতি সেটা আমাদেরকে জানিয়েছেন। আমরা আরো কয়েকজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আর একটু আরো কয়েকজনের সাথে কথা একটু বলেন ভাই, আপনারা তো এসেছেন বন্ধু বান্ধবকে নিয়ে, বন্ধুদের নিয়ে, কেমন লাগছে একটু?
আলহামদুলিল্লাহ অনেক এনজয় করতেছি, অনেক মজা করতেছি।
আপনারা তো একদম হাফ প্যান্ট পরে চলে আসছেন, কি সমুদ্রে নামা হয়েছে কিনা?
জি হ্যাঁ, নামা হয়েছে বিকালে, বিকালে আরো সৌন্দর্য হয়েছিল, আরো মানুষ ছিল, অনেক ভালোই লাগতাছে। আবার রাত্রে আইছি, অনেক ভালো লাগতেছে।
জি, আমরা যেমনটি কথা বলেছিলাম, তারা কয়েকজন বন্ধু মিলে কিন্তু এখানে যে পতেঙ্গা সমুদ্র সৈকত সেখানে তারা এসেছেন। এই সমুদ্রের যে সৌন্দর্য সেটি দেখার জন্য তারা তাদের যে অনুভূতি সেটা আমাদেরকে জানিয়েছেন। আমরা যেমনটি যুক্ত রয়েছি পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায়, যেখানে কিন্তু একটি যে কি প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখানে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে সমুদ্রে নামার জন্য। এখানে আমরা দেখছি যে একটু দূরে কিন্তু এই সাদা সাদা যে দৃশ্যটি দেখছেন সেগুলো হচ্ছে স্পিড বোট, যেগুলোতে কিন্তু দর্শনার্থীরা এখানে যে সমুদ্র ভ্রমণ সেটি করার জন্য এখানে তারা স্পিড বোটগুলো রাখা হয়েছে। নিশ্চয়ই এখানে রাত হওয়ার কারণে সেগুলো এখানে রাখা হয়েছে। সকালে কিন্তু এখানে যে দিনে এখানে স্পিড বোটের যে সমুদ্র ভ্রমণ দর্শনার্থীদের সেটি কিন্তু দেখা যায় রাত হওয়ার কারণে কিন্তু এর পাশাপাশি এখানে যারা টুরিস্ট পুলিশ রয়েছে তারা প্রশাসনের পক্ষ থেকে রাতে সমুদ্র যে ভ্রমণ সেটি নিষেধাজ্ঞা থাকার কারণে স্পিডবোটগুলো এখনো থেমে রয়েছে। এর যারা দর্শনার্থী রয়েছেন তারা কিন্তু এখানে যে সমুদ্র সৈকত এর যে সিঁড়ি রয়েছে সেখানে তারা বসে বা দাঁড়িয়ে তাদের যে সমুদ্রের যে ঢেউ বা সমুদ্রের সৌন্দর্য উপভোগ সেটি তারা করছেন। আমরা যেমনটি যুক্ত রয়েছি পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায়, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর আগে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি টহল টিম অর্থাৎ একটি তাদের যে পিক আপ সেটি করে কিন্তু তাদের যে টহল তৎপরতা সেটি আমরা দেখেছি। যেমনটি এখানে অনেক সময় যে বিভিন্ন অঘটনা ঘটে সেটি মোকাবেলায় কিন্তু প্রশাসনের পক্ষ থেকে অর্থাৎ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থা সেটি তারা তাদের পক্ষ থেকে কিন্তু জারি রেখেছেন। আমরা যেমনটি রেখেছি এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে র্যাবের সদস্যদেরকে আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে খাবারের দোকানগুলোতে কিন্তু এখনো যে ভিড় সেটি আমরা দেখতে পাচ্ছি। যেমনটি বলা চলে, বারবার বলছি যে রাত যত গভীর হচ্ছে তত কিন্তু এখানে যে দর্শনার্থী তারা ভিড় করছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যদেরকে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছেন। সেনাবাহিনীর একটি গাড়ি কিন্তু এখানে অবস্থান করছেন, কয়েকজন সেনা সদস্য কিন্তু তারা এখানে আছেন। নিশ্চয়ই এখানে যারা টহল টিম রয়েছে তারা তাদের সে অবস্থান আমরা বলতে পারি। আপনারা কি এখানে টহল?
হ্যাঁ, টহল।
আমরা যেমনটি দেখতে পাচ্ছি কিন্তু র্যাবের পক্ষ থেকে যে টহল যোদ্ধার সেটি আমরা দেখতে পাচ্ছি। র্যাবের কয়েকজন সদস্যরা কিন্তু এখানে যে এখানকার যে দর্শনার্থীরা রাতে ভিড় করছে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য, সেটির পাশাপাশি কোনো অপ্রীতিকর ঘটনা রুখে দেওয়ার জন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে যে নিরাপত্তা ব্যবস্থা সেটির পাশাপাশি কিন্তু র্যাবের সদস্যরা কিন্তু এখানে আছেন। তারা কিন্তু এখানে র্যাবের সদস্যরা কিন্তু এখানে যে তাদের টহল কার্যক্রম সেটি করছেন। পাশাপাশি মূলত তারা এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু তাদের পক্ষ থেকে যে ব্যবস্থা সেটি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু একটি টহল টিম একটু আগে এখানে টহল দিয়ে গেছেন। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যে একটি গাড়ি কয়েকজন সেনা সদস্য নিয়ে কিন্তু এখানে ভিজিট করছেন, তারা এখানে অবস্থান করছেন, এখানে যে পরিস্থিতি সেটি তারা পর্যালোচনা করছেন। পাশাপাশি আমরা একজন র্যাব সদস্যের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে তাদের নিয়মিত কাজের অংশ হিসেবে এখানে এই ঈদের ছুটির দিনে অর্থাৎ ঈদের ছুটির তৃতীয় দিনে যে দর্শনার্থীরা এখানে ভিড় করছেন তাদেরকে নিরাপত্তার বিষয় অর্থাৎ যেখানে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু তাদের পক্ষ থেকে যে টহল কার্যক্রম সেটি করার জন্য কিন্তু তারা করছেন। আমরা সরাসরি আমরা একটু সামনের দিকে আগাতে চাই, যেখানে গাড়ি যেগুলো পার্কিং করা অর্থাৎ ওই জায়গা দিয়ে কিন্তু গাড়ি প্রবেশ করে যারা দর্শনার্থীরা রয়েছেন তারা কিন্তু ওই প্রান্ত দিয়ে কিন্তু তারা তাদের যে দর্শনার্থীরা সেখানে তারা ভিড় করেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি ওই প্রান্ত দিয়েও আমরা দেখানোর চেষ্টা করছি সেখানে কি অবস্থা। তারা যে দর্শনার্থীরা সরাসরি কিন্তু ওই পার্ক দিয়ে কিন্তু তারা অর্থাৎ সেই প্রান্ত দিয়ে গাড়ি নিয়ে এখানে প্রবেশ করেন। নিশ্চয়ই এখানে কিছু প্রতিবন্ধকতা রয়েছে, সেখানে কিন্তু কিছু তারা সত্য বেঁধে দিচ্ছেন। এখানে কিন্তু একটা যে ব্যারিকেড তারা দিয়েছেন একটি পক্ষ, সেখানে বিশেষ কয়েকজন মানুষকে সেখানে প্রবেশ করতে দিচ্ছে, অন্যদেরকে প্রবেশ করতে দিচ্ছে। পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এখানে যে তাদের টহল টিম সেটি কিন্তু এখানে তাদের যে টহল টিম সেখানে তারা টহল দিচ্ছে। অর্থাৎ এখানে যেহেতু ঈদের তৃতীয় দিনে দর্শনার্থীরা মাঝরাতে ভিড় করছে, সেহেতু তাদের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি নিশ্চিত করার জন্য কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে তারা সেই ব্যবস্থা করছেন। তারা কিন্তু তাদের যে টহল টিমের যে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে এই সমুদ্র পাড়ে চেয়ার নিয়ে কিন্তু অনেকে এখানে অবস্থান করছেন। তারা সমুদ্রের যে সৌন্দর্য, রাতের সৌন্দর্য সেটি উপভোগ করছেন। নিশ্চয় দেখছেন এখানে লাইন ধরে কিন্তু যে চেয়ার সেটিতে বসে কিন্তু দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে আগত যারা দর্শনার্থী রয়েছেন তারা কিন্তু রাতের সেই সমুদ্রের সৌন্দর্য সেটি তারা উপভোগ করছেন।
আলাদা। আমরা নিশ্চয় দেখছেন এখানে অনেক দর্শনার্থী এখানে ভিড় করছেন, তারা কিন্তু অনেকে এখানে বসে অবস্থান করছেন। অনেকে কিন্তু প্রিয়জনের সাথে ছবি তুলছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ফ্যামিলি নিয়ে কিন্তু তারা ফ্যামিলির সদস্য নিয়ে এখানে রাতের যে সমুদ্রের সৌন্দর্য সেটি তারা উপভোগ করার জন্য আছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী কিন্তু এখানে বসে সমুদ্রের সৌন্দর্য, এবং আমরা নিশ্চয়ই এটি দেখানোর জন্য কিন্তু ওই প্রান্ত থেকে এখানে এসেছি, যে প্রান্ত দিয়ে সরাসরি গাড়ি প্রবেশ করে সেই প্রান্ত দিয়ে যাওয়ার আমরা চেষ্টা করছি সেখানে দৃশ্যটি দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেকে নিজস্ব মোটর বাইক অর্থাৎ মোটরসাইকেল করে অনেকে এসেছেন, অনেকে প্রাইভেট কারে করে আছেন, অনেকে লোকালে আছেন। অনেক দর্শনার্থী আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু একটু আগে আরো কম ছিল, যেহেতু যত রাত গভীর হচ্ছে তত কিন্তু দর্শনার্থীর আনাগোনা বেড়ে যাচ্ছে। আমরা যেমনটি দেখছেন ক্যামেরার সামনে, আমরা ঠিক ওই প্রান্তে চলে এসেছি যে প্রান্তে আসার কথা ছিল, যেদিকে গাড়ি সরাসরি দর্শনার্থীদের গাড়ি সরাসরি প্রবেশ করে। এদিকে দর্শনার্থী বেশি থাকার কথা নিশ্চিত করে কিন্তু এদিকে এসেছি। আমরা দেখানোর চেষ্টা করবো একই প্রান্তে কি অবস্থা, দর্শনার্থী কি অবস্থা। নিশ্চয়ই এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক দর্শনার্থী ফ্যামিলি নিয়ে এসেছেন, অনেকে চেয়ার নিয়ে এখানে বসেছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করব এই প্রান্তের অবস্থা কি, দর্শনার্থীরা তাদের যে সমুদ্রে যে আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ফ্যামিলি নিয়ে এখানে এসেছেন, অনেক কিন্তু এখানে দর্শনার্থীরা এখানে ফ্যামিলি নিয়ে তারা ফ্যামিলির সদস্য নিয়ে এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে এখানে বন্ধুদের সাথে নিয়ে এখানে তারা তাদের যে সমুদ্র সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য এখানে তারা অবস্থান করছেন। অনেকে কিন্তু এখানে ফ্যামিলি নিয়ে বসে আছেন আমরা দেখতে পাচ্ছি। আমরা নিশ্চয়ই যে প্রান্ত দিয়ে সরাসরি গাড়ি প্রবেশ করে দর্শনার্থীদের সেই প্রান্তে আমরা আছি। এখানে কিন্তু অনেকেই তাদের যে ফ্যামিলির সদস্যদের নিয়ে, বাচ্চাদের নিয়ে অনেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছেন অনেকে ছোট বাচ্চা নিয়ে তাদেরকে যে রাতের সৌন্দর্য সেটি দেখানোর জন্য কিন্তু এখানে তারা এসেছেন। আপনারা নিশ্চয় দেখছেন এখানে আমরা ঠিক সমুদ্রের যে শেষ প্রান্ত সেখানে আমরা রয়েছি, যেখানে কিন্তু ঢেউর যে শব্দ সেটা নিশ্চয় শুনতে পাচ্ছেন।
একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি অনেকে কিন্তু বাচ্চা নিয়ে এখানে এসেছেন রাতের যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য। আমরা সরাসরি সংযুক্ত আছি, একটু ওনার সাথে কথা বলবো। আমরা দৈনিক আজাদীর লাইভে আমরা সংযুক্ত আছি। একটু বলবেন বাচ্চা নিয়ে যে সৌন্দর্য উপভোগ করতে আছে, কেমন লাগছে রাতের সৌন্দর্য?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তো রাতে কেন আসছেন, যে কেমন মানে রাতে সৌন্দর্য দেখা যায়, কি বলবেন?
একটু নিরিবিলির জন্য আর কি, ফ্যামিলি নিয়ে আসি তো।
জি, আমরা যেমনটি কথা বলেছিলাম একজন সাথে, তিনি বলেছেন তার ফ্যামিলি নিয়ে কিন্তু এখানে এসেছেন রাতের যে সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য। তিনি এক কথা বলেছেন এখানে যে রাতে নিরিবিলি থাকে, পাশাপাশি যে রোদের যে গরম সেটি না থাকার কারণে কিন্তু এখানে নিরিবিলি পরিবেশ আর ঠান্ডা পরিবেশে যে রাতের সমুদ্রের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু তারা এখানে ভিড় করছেন। নিশ্চয়ই প্রত্যেক দর্শকের বা প্রত্যেক দর্শনার্থীর একই বক্তব্য হতে পারে। আমরা আরো দু একজন দর্শনার্থীর সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। অনেকে কিন্তু রাতের সৌন্দর্যটা কিন্তু তার মোবাইল দিয়ে কিন্তু ধারণ করছেন। রাতের যে সমুদ্রের সৌন্দর্য যে দেখা যাচ্ছে এখানে যে সমুদ্রের যে ঢেউ লীলা খেলা সেটি চলছে রাতে। আমরা দেখতে পাচ্ছি, ঠিক আমরা দেখানোর চেষ্টা করছি এখানে যে সমুদ্রের যে গর্জন, ঢেউ গর্জন, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি অনেকে অনেকে এখানে এসেছেন, তাদের বন্ধুদের নিয়ে বসেছেন রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আমরা একটু লাইভে যুক্ত আছি দৈনিক আজাদির, একটু বলবেন কেমন কেমন লাগছে, একটু বলো।
আমাকে দাও, বলি।
অনেক সুন্দর, অনেক ভালো। বন্ধু বান্ধব নিয়ে আসছি, খুবই আনন্দে আছি, অনেক মজা করছি, ঠান্ডা করছি। সাথে বড় ভাইরা আছে, পিছনে আছে অনেক বন্ধু বান্ধব নিয়ে আসছি। এই সমুদ্র পাড়ে আবহাওয়াটা ভীষণ ভালো লাগে আমাদের, তাই আসা হলো আর কি।
ধন্যবাদ। আমরা তারা কয়েকজন বন্ধু মিলে কিন্তু এখানে রাতের যে সৌন্দর্য সেটা দেখার জন্য তারা এসেছেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। একটু বলেন, বলবেন, একটু বলেন কেমন লাগছে, বন্ধু বান্ধব নিয়ে, বন্ধুদের নিয়ে আসছেন তাদের সঙ্গে?
হ্যাঁ ভাইয়া, অনেক ভালো লাগছে ভাইয়া। ফ্রেন্ডে নিয়ে আসছি, রাতে আরো ওয়েদারটা আরো ভালো, তাই ঘুরতে আসছি আর কি, একটু ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক দর্শক কিন্তু এখনো আছেন রাতের যে সৌন্দর্য সেটি দেখার জন্য। আমরা নিশ্চয় দেখছেন অনেকে কিন্তু এখানে যে চেয়ার নিয়ে তারা কিন্তু এখানে বসে যে সমুদ্রের সৌন্দর্য সেটি উপভোগ করছেন।
আমরা দেখতে পাচ্ছি সরাসরি যুক্ত রয়েছি যে পতেঙ্গা সমুদ্র সৈকতের যে গাড়ি সরাসরি নামার যে স্থানটি রয়েছে লাস্ট প্রান্ত, সেটিতে আমরা রয়েছি। অনেকে কিন্তু এখানে যে তাদের এই রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য কিন্তু অনেক নারীরা কিন্তু এসেছেন তাদের যে সৌন্দর্য সেটি দেখার জন্য। একটু আপু, একটু কথা বলি, আমরা দৈনিক আজাদিতে যুক্ত রয়েছে, একটু কথা বলি, একটু বলি, অসুবিধা নেই ভাই, একটু কথা বলি। আমরা নিশ্চয়ই এখানে অনেকেই কথা বলে যাচ্ছে না, তার জন্য একটু সমস্যা। দেখতে পাচ্ছি অনেকে কিন্তু এখানে যে সৌন্দর্য সেটা দেখার জন্য কিন্তু অনেকে, অর্থাৎ যে সমুদ্র সৈকতের যে উপভোগ সেটি করার জন্য কিন্তু অনেকে কিন্তু যে সমুদ্রের যে পানির অংশ রয়েছে সেখানে তারা একজন লোক, একজন দর্শনার্থী তিনি অবস্থান করছেন নিশ্চয় যে তার যে সমুদ্র উপভোগ সেটি তিনি করছেন। দেখতে পাচ্ছি অনেকে যাচ্ছেন বাচ্চা নিয়ে রাতের যে সৌন্দর্য সেটি উপভোগ করছেন নিশ্চয় ক্যামেরার সামনে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এভাবে কিন্তু পুরো সমুদ্র সৈকত এলাকায় কিন্তু তারা এখানে যে রাতের সৌন্দর্য সেটি উপভোগ করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি এই রাতে, মধ্যরাতে কিন্তু পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় যায় তাদের যে সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করার জন্য দর্শনার্থী যে ভিড় সেটি দেখানোর জন্য আমরা দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এখানে আছেন চেয়ার নিয়ে যে সমুদ্রের সৌন্দর্য সেটি উপভোগ করার জন্য কিন্তু এখানে অনেকে কিন্তু এখানে অবস্থান করছেন, ফ্যামিলি নিয়ে আছেন, বাচ্চা নিয়ে আছেন, অনেকে বন্ধুদের সাথে নিয়ে কিন্তু এখানে তারা অবস্থান করছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি। আমরা নিশ্চয়ই দেখছেন ওখানে অনেক দর্শনার্থী এখানে অবস্থান করছেন।
চা কফি খান।
আমরা এতক্ষণ পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় ঈদের তৃতীয় দিনে যে মাঝ রাতেও দর্শনার্থীর যে ভিড় সেটি দেখানোর জন্য চেষ্টা করেছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে রাত যত গভীর হচ্ছে তত কিন্তু এখানে যে দর্শনার্থী তারা ভিড় করছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছি। নিশ্চয়ই বলা চলে ঈদের দ্বিতীয় দিনে যে দিনের রোদ আর যে আবহাওয়া গরম হওয়ার কারণে কিন্তু রাতে তাদের যে সমুদ্র উপভোগ সেটি শান্তি বা আরামদায়ক, সেই ক্ষেত্রে কিন্তু দর্শনার্থীরা এই রাতে তারা যে উপভোগ করছেন সেটির সর্বশেষ তথ্য আমরা জানানোর জন্য চেষ্টা করেছি। এই ছিল পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকা থেকে মাঝরাতে দর্শনার্থীর যে ভিড় সেটির সর্বশেষ।